২০২৪ সালের জুলাই মাসে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে ঢাকার ওসমানী উদ্যান প্রাঙ্গণে নির্মিত হতে যাচ্ছে একটি স্মৃতিস্তম্ভ। স্মৃতিস্তম্ভের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের কর্মকর্তাগণ, দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তা শাহজাহান মিয়া এবং বিশেষ অতিথি হিসেবে স্থানীয় সরকার সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অনুষ্ঠানে চলমান নির্মাণ কাজ পরিদর্শন করেন এবং শহীদদের স্মরণে বৃক্ষরোপণ ও দোয়া অনুষ্ঠিত হয়।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উপদেষ্টা asif mahmud বলেন, রাজনৈতিক অপচেষ্টা ফলাতে একটি মহল জুলাই স্মৃতি সম্পর্কিত স্থাপনা নির্মাণের বাজেট নিয়ে প্রশ্ন তুলছে।
বিগত ফ্যাসিবাদী সময়ে এর থেকেও ছোট ইনফ্রাস্ট্রাকচারে আমরা দেখেছি 300-400 কোটি টাকা খরচ হয়েছে এবং সেই ইনফ্রাস্ট্রাকচারগুলো তৈরি করার যে কনসালটেন্সি, সেই কনসালটেন্সিতেই স্মৃতিস্তম্ভে যা খরচ হচ্ছে তা খরচ করা হয়েছে। অর্থ নিয়ে, বাজেট নিয়ে কথা তুলতে দেখতাম না, এখন তাদেরকে আমরা এটা নিয়ে কথা তুলতে দেখি, কারণ এটা জুলাই নিয়ে হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানকে যেন স্মরণে রাখার মতো কোনো কাজ না করা যায় সেজন্য এই একটা চাপ রাখার চেষ্টা করে।
স্মৃতিস্তম্ভটি ৯০ ফুট উচ্চতার প্রতীকী টাওয়ার হবে। এর মধ্যে ২০ ফুট উচ্চতার কনক্রিট টাওয়ারের ওপর ৭০ ফুট উচ্চতার ব্রাশ নির্মিত টাওয়ার থাকবে, যেখানে শহীদদের নাম খচিত থাকবে। এই স্মৃতিস্তম্ভে ১৯৪৭, ১৯৫২, ১৯৭১ এবং ১৯৯০ সালের বিভিন্ন ঐতিহাসিক ঘটনার চিত্র ফুটিয়ে তোলা হবে কনক্রিটের রিলিফ ওয়ার্কের মাধ্যমে। স্মৃতিস্তম্ভের ভেতরের দেয়ালে থাকবে উত্তাল জুলাই গণ অভ্যুত্থানের ঘটনাবলীর উল্লেখযোগ্য অংশের রিলিফ ওয়ার্ক। জুলাইয়ের চেতনা ধরে রাখার আহ্বান জানিয়ে asif mahmud বলেন,
কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই, পরবর্তী প্রজন্মের কাছে সহস্রাধিক শহীদ এবং প্রায় ৩০ সহস্র আহত আমাদের আছে, তাদের যেই আত্মত্যাগ, সেই আত্মত্যাগের স্মৃতিকে আমরা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাব। এ ধরনের কোনো অপচেষ্টা আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না।
এছাড়াও পুরো এলাকা জুড়ে দুটি প্রবেশাদ্বার নির্মাণ করা হবে, যা মূলত ইংরেজি ২৪-এর আদলে তৈরি করা হবে। প্রকল্পের মোট চুক্তিমূল্য নির্ধারণ করা হয়েছে প্রায় ৪৬ কোটি ৪০ লক্ষ টাকা। আব্দুল্লাহ বাকি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।